বাংলার কুম্ভ মেলা যেটা হচ্ছে সেটা কিন্তু এখানে হচ্ছে।
আমাদের ত্রিবেণী সঙ্গমে কুম্ভ স্নান মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। 12 ফেব্রুয়ারি হবে শাহী স্নান।
চারিদিকে প্রচুর মানুষ কিন্তু এখন স্নান করছে। এই হচ্ছে সেই শিলাটা, দেখ কত বছরের পুরনো সেই জিনিস। হয়েছে কি
হ্যাঁ, এখানে তো ব্যবস্থাপনা অনেক ভালো হয়েছে।
ওই জায়গাটা কিন্তু বেহুলা লক্ষিন্দর দাঁড়িয়েছিল, মানে সেই Tribeni kumbh mela 2025। হ্যাঁ, এবছর আমি পূর্ণই পূর্ণ করে যাচ্ছি আর কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা সুন্দর সকালে সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি যাচ্ছি কুম্ভ মেলাতে। আরে ওই কুম্ভ মেলা না, মানে প্রয়াগরাজে কুম্ভ মেলা না, এটা হচ্ছে আমাদের কলকাতার কাছেই কুম্ভ মেলা। মানে তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না, আমাদের কলকাতার এখানেই হুগলিতে ত্রিবেণী যে স্টেশনটা আছে, ত্রিবেণীর এখানেই জানো যে তিনটে নদীর যে মিলন আছে, এইখানেই কিন্তু কুম্ভ মেলা হচ্ছে। আজকে হচ্ছে 10ই ফেব্রুয়ারি, 11, 12, 13 এই 3 দিন চলবে এখানে বিশেষ করে কুম্ভ মেলার অনুষ্ঠানটা, মানে প্রোগ্রামটা। এখানে কিন্তু বিশেষ করে বহু জায়গা থেকে অনেক পুণ্যার্থী আসবে স্নান করতে। তো তার আগেই আমরা জাস্ট একদিন আগেই এসেছি ইনফরমেশানটা গ্যাদার করার জন্য, যাতে তোমাদের সুবিধা হয়, কারণ হাতে টাইম খুব কম। আমি এই ভিডিওটা হয়তো 11 তারিখ ছেড়ে দেবো, কারণ যেহেতু টাইম খুব কম। তো তোমরা দেখে এখানে কিন্তু 11 তারিখ বা 12 তারিখ 13 তারিখ তোমাদের কাছে সময় থাকবে, তোমরা আসতে পারবে। তাই জন্য কিন্তু এখানে এসেছি। আর একদম একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটা আশা করছি ভালো হবে এবং ইনফরমেটিভ হবে তোমাদের জন্য, কারণ তোমরা অনেকে কুম্ভমেলা স্নান করতে পেরেছো প্রয়াগরাজে বা অনেকে পারোনি। তো যারা পারোনি বা যারা পেরেছো, যাদেরই ইচ্ছা হবে তোমরা কিন্তু এখানে এসে স্নান করতে পারো, একদম কলকাতার খুব কাছে। আর একদিনের জার্নিতেই কিন্তু তোমরা এটা পুরো কমপ্লিট করতে পারবে। তাহলে আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রয়াগরাজে মহাকুম্ভের পরে পশ্চিমবঙ্গে হতে চলেছে বঙ্গীয় কুম্ভ মেলা 2025। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত ত্রিবেণী সঙ্গমস্থলে অনুষ্ঠিত হচ্ছে প্রায় 700 বছরেরও বেশি পুরনো এই কুম্ভ মেলা, যেটার ইতিহাসের পাতায়ও কিন্তু উল্লেখ আছে। প্রায় অনেক দিন বন্ধ থাকার পর 2025 থেকে আবারও শুরু হলো এই কুম্ভ স্নান। প্রচুর পুণ্যার্থী সাধু সন্ন্যাসীরা আসবেন এই কুম্ভ স্নানের জন্য। সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিও। বঙ্গীয় কুম্ভ মেলাতে আসার জন্য খুব সহজ হলো হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো কাটোয়াগামী লোকাল ধরে তোমরা খুব সহজে পৌঁছে যাবে ত্রিবেণী স্টেশনে। ত্রিবেণী স্টেশন থেকে অটো বা টোটোর মাধ্যমে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে সঙ্গমস্থলে।
আজকে আমরা যে ট্রেনটায় যাচ্ছি শিয়ালদা কাটোয়া বেগুনি,
গ্যালোপিন শিয়ালদা কাটোয়া লোকাল প্রত্যেক দিন হাওড়া শিয়ালদা থেকে ছাড়ে আর কাটোয়া অবধি যায়।
হ্যাঁ
খুব ভালো ট্রেন বা গ্যালোপিন ট্রেন। তোমরা যে যে সেখান থেকে ধরতে চাইছো আগের থেকে চেক করে নেবে। এখন মোবাইলে প্রচুর অ্যাপ আছে, হোয়ার is my train আছে, যেখানে দেখতে পাওয়া যায় কোন স্টেশনে থামছে কোন স্টেশনে থামছে না, সেই বুঝে উঠতে পারো।
হ্যাঁ একদম। আর শিয়ালদা থেকে এই ট্রেনটা সকাল 8:06 ছাড়ে, মানে 1 ঘন্টা 40 মিনিটের জার্নি আছে পুরো ট্রেনটায়। আর মানে শিয়ালদা ডিভিশন থেকে যদি এই ট্রেনটা ধরতে না পারো তাহলে কিন্তু আর পাবে না।
হাওড়া রুটে ট্রেন পেয়ে যাবে, হাওড়া ডিভিশনে পেয়ে যাবে।
আর হাওড়া ডিভিশনে প্রচুর ট্রেন আছে। হ্যাঁ নামুন। 9:50, 9:43-এ আসার কথা ছিল, 9:49-এ এসছে।
9:49, 6 মিনিট লেট।
তো ওই 6 মিনিট লেট, তো সেই হিসেবে ঠিকই আছে টাইমিংটা। শিয়ালদা থেকে তোমরা যদি ত্রিবেণী আসতে চাও তাহলে সেক্ষেত্রে এই কাটোয়া গ্যালোপিন লোকাল যেটা তোমাদের ইনফরমেশন দিলাম, ভাড়াটা একটু বলে দিই। ভাড়াটা লাগবে হচ্ছে 10 টাকা, আমাদের সোদপুর থেকে লেগেছে। আর শিয়ালদা থেকে উঠলে 15 টাকা। আর এটা হাওড়া থেকেও সেম, হাওড়া থেকেও ত্রিবেণী আসলে 15 টাকাই লাগে। তো তোমাদের যাতায়াতটা কিন্তু 15 15 30, মানে 30 টাকার মধ্যে তোমাদের যাতায়াত কিন্তু হয়ে যাবে। আর তো দেখতে পাচ্ছ এই হচ্ছে স্টেশন। দেখো স্টেশনটা পুরো ফাঁকা, মানে লোক খুব কম বলতে গেলে চলে, মানে খুবই কম। স্টেশনের এই দিকটা হচ্ছে 3 নম্বর, যেদিকে আমরা নামলাম, আর এদিকটা হচ্ছে 1 নম্বর। এই ওভারব্রিজ দিয়ে এখন আমরা যেতে হবে 1 নম্বর দিয়ে, কারণ 1 নম্বর থেকে বেরোলেই আমরা টোটো পেয়ে যাব। হ্যাঁ, তোমরা যদি ওভারব্রিজ দিয়ে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু একদম টোটো স্ট্যান্ডের সামনে নামাবে। আমি তোমাদের দেখাচ্ছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি ওভারব্রিজ দিয়ে ঠিক নামার পরে কিন্তু টোটো স্ট্যান্ড। তো সেইখান থেকে আমরা টোটো ধরে কেমন কি খরচা আছে, কখন কতক্ষণ কি টাইম লাগবে সমস্ত কিছু জানাবো। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি। ঘড়ি কাটা এখন সময় হচ্ছে সকাল 10:06। তো এই ব্রিজ থেকে নেমে এই একটু এগিয়ে তোমাদের যেতে হবে। এইখানে টোটোগুলো দাদাগুলো বললো ওই সামনের টোটোগুলো যাবে, ওইখানে দেখা যাচ্ছে টোটো। কুম্ভ যাবে এই কুম্ভ ইয়েতে ত্রিবেণীতে।
হ্যাঁ, ত্রিবেণী ঘাট।
হ্যাঁ দুজন আছি।
এ দুজন আছে।
তো আমরা স্টেশনের বাইরে থেকে যে বলছিলাম টোটো পেয়ে গেছি, টোটো করে আমরা যাচ্ছি হচ্ছে ত্রিবেণীতে। তো কাকু বললো যে আমাদের কাছ থেকে 20 টাকা করে নেবে পার হেডে, দুজন যেহেতু আছে। তোমরা যারা যারা মিস করেছো গঙ্গাসাগর বলো বা প্রয়াগরাজে কুম্ভ বলো, তারা কিন্তু এখানে অবশ্যই একবার এসে স্নান করে যেতে পারো, যার জন্য আজকে আমাদের এখানে আসা। আর এবার কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, এবার কিন্তু আমি তিনটে মানে এই সময় হয় যে গঙ্গাসাগর বলো বা প্রয়াগরাজের কুম্ভ, হ্যাঁ এবছর আমি পূর্ণই পূর্ণ করে যাচ্ছি আর কি।
মানে অরূপ বলতে চাইছে পূর্ণই পূর্ণ, পূর্ণই
এই পুণ্যের বন্যা বইয়ে দিচ্ছি আমি।
পূর্ণ করে বন্যা বইতে হবে।
গঙ্গাসাগর গেছি, স্নান করিনি, প্রয়াগরাজে গিয়ে স্নান করেছি মহাকুম্ভের ওখানে।
আমি গঙ্গা
আর এই আবার আমাদের কলকাতার কুম্ভতে যাচ্ছি, হুগলির যে ত্রিবেণীতে। তো টোটো তোমাদের এইখানটা নামিয়ে দেবে, এখান থেকে ঠিক এই বাদিকটা তোমাদের যেতে হবে। এদিকে হচ্ছে ঘাট, মানে ত্রিবেণীর যে ঘাটটা আছে সেটা এদিকে, স্নানের ঘাট যেটা। তো চলো এদিকে যাই। তার আগে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু দোকানপাট আছে কেনাকাটার জন্য। দেখো এখানে অনেক রকম জিনিসপত্র আছে, পুজো দেওয়ার সামগ্রী পাবে, কিন্তু দোকানপাট অনেক জায়গাতেই আছে আশেপাশে, ঢোকার মুখে পাবে। আর তার সাথে সাথে এদিকে আমরা যাব, এদিকে হচ্ছে মেন ঘাট।
তো সামনে কিন্তু অনেক রকম দোকানপাট আছে। এখানে দেখো জার আছে, জল নিয়ে যাওয়ার জন্য জার রয়েছে, পুজো দেওয়ার জিনিসপত্র। দাদা পুজো দেওয়ার জিনিসপত্র পাওয়া যায় এখানে? কত করে নাও? 10 টাকা থেকে শুরু। বেশিও আছে কি? মানে যা যেরকম বলা হবে 100 টাকারও আছে। আর এইদিকে হচ্ছে ঘাট, এদিকে আমরা যাবো ঘাটের দিকে। এই হচ্ছে ঘাট, এই ভেতর দিয়ে ঢুকতে হবে ঘাটে। এই দেখো চারিদিকে প্রচুর মানুষ কিন্তু এখন স্নান করছে। ঘাটে এসে কিন্তু আমরা অনেকটাই ভিড় দেখতে পাচ্ছি। দেখো আশপাশটা প্রচুর লোকজন স্নান করছে। ওইদিকে একটা ঘাট আছে আর এইদিকে একটা ঘাট আছে। এখানে কিন্তু অনেক লোকজন স্নান করছে, কিন্তু বেশিরভাগ এখন এই মুহূর্তে মহিলারা স্নান করছে বলে আমি তোমাদের বেশিক্ষণ দেখাচ্ছি না। আর এই যে সিঁড়ি, এখান দিয়ে ঠিক নামতে হবে তোমাদের, নেমে এই যে এখানে স্নানের জায়গা। পাশে যে ঘাটটা রয়েছে তার পাশে কিন্তু এখানে দেখো জগন্নাথ মন্দির আছে। এই হচ্ছে জগন্নাথ মন্দির, এই যে লেখা রয়েছে রমাকান্ত মহাপাত্র স্থাপিত। আর এই দেখো ভেতরে ভেতরে বজরংবলী আছে, আরো অন্যান্য শিবজি আছেন, আরো অন্যান্য ঠাকুররা রয়েছেন। ওই পাশে মেন মূর্তিটা আমরা এদিকটা দেখতে পাবো। এই যে মেন মূর্তি হচ্ছে এইখানে, এই যে জগন্নাথ দেবের মূর্তি এখানে রয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রা এখানে বিরাজ করছেন। এই যে খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর তার ঠিক মানে এই মন্দিরটা ঠিক পাশেই রয়েছে এখানে আরেকটা ঘাট, যেটা তোমাদের একটু আগে দেখালাম। এই যে এই সামনেই দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু আরেকটা ঘাট যেটা তোমাদের একটু আগে দেখাচ্ছিলাম। এখান দিয়ে নেমেও তোমরা স্নান করতে পারবে। ওই সামনেটা রয়েছে ঘাট। আর এখানে আশেপাশে কিন্তু কেনাকাটার জন্য প্রচুর দোকানপাট রয়েছে চারিদিকে। এই সাইডটা আছে, এখানে পুজো দেওয়ার জন্য ডালা রয়েছে, দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে জার পাওয়া যাচ্ছে। এই ঘাটে নামতে নামতে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আর ঠিক ঘাটে নামার পথেই এখানে গঙ্গা মায়ের মূর্তি রয়েছে। এই হচ্ছে গঙ্গা মায়ের মূর্তি, জয় মা গঙ্গার জয়। এই গঙ্গা মায়ের মূর্তিটা ঠিক ঘাটের সামনেই রয়েছে, ঘাটে নামার মুখে। এখানে ঘাটে যারা যারা স্নান করবে, স্নান করে এখন কিন্তু ঘাটটা পরিষ্কার করা হচ্ছে, যেহেতু কাল থেকে শুরু হবে আসল কুম্ভ স্নান। তো 11, 12, 13 এখানটা কিন্তু পরিষ্কার থাকবে, সবাই এখানে স্নান করবে, কারণ এইটাই হচ্ছে মেন ঘাট। এর পাশেরটা পরে তৈরি করা হয়েছে। এই ঘাট থেকে যারা স্নান করে উঠবে তারা উঠে কিন্তু এই যে এই কোনার জায়গাটা কিন্তু তোমরা জামা কাপড় ছাড়তে পারবে, যথেষ্ট জায়গা রয়েছে এখানে জামা কাপড় ছাড়ার। আর পুরুষদের জন্য তো কোনো অসুবিধা নেই, তবে মহিলাদের জন্য যে মেন প্রবলেমটা হয় জামা কাপড় ছাড়ার, সেটার জন্য কিন্তু বেশ বাঁধানো জায়গা রয়েছে এই সামনের দিকটা। আমি এই জায়গাটা কিন্তু জামা কাপড় ছাড়ার জন্য ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা হবে না।
আগামীকাল মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি, পরের দিন বুধবার 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় এবং ত্রিবেণী ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় আমাদের ত্রিবেণী সঙ্গমে কুম্ভ স্নান মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। এখানে বহু পুণ্যার্থীরা এখানে আসেন। আমাদের যে কবছর হচ্ছে মানে পুণ্যার্থীরা এখানে আসেন, এখানে কুম্ভ স্নান হয়, এখানে প্রচুর মানুষের সমাগম হয়, ভক্তবৃন্দ, সাধু সন্ন্যাসী, অনেক আমাদের সন্ন্যাসীরা আসেন, অনেক এলাহাবাদ থেকে শুরু করে আমাদের বেনারস থেকে শুরু করে অনেক সাধু সন্ন্যাসীরা আসেন, অনেক ভক্তগণ আসেন।
তো বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতা যথেষ্টভাবে সহযোগিতা পাবে আমরা। ত্রিবেণী ব্যবসা সমিতি সবসময় আছেন, ওনারা থাকেন, এইভাবে আমাদের কুম্ভ স্নান চলে।
তুমি কি পৌরসভার দায়িত্বেই আছো?
আমি পৌরসভার দায়িত্ব আছি, পৌরসভার স্টাফ আমি, পৌরসভা।
পৌরসভার স্টাফ।
12, 13, 11 তারিখ প্রদীপ প্রজ্বলন, 11 তারিখ আছে আপনার, 11 তারিখ মানে আগামীকালকে মঙ্গলবার ত্রিবেণী সঙ্গমে আছে বৈকাল 5 ঘটিকায় সন্ধ্যারতি হবে। আর 12ই ফেব্রুয়ারি আর হবে গঙ্গাবাক্যে প্রদীপ প্রজ্বলন। 12ই ফেব্রুয়ারি হবে শাহী স্নান। 12ই ফেব্রুয়ারি এখানে ত্রিবেণী ঘাট, ওখানে হচ্ছে আমাদের ত্রিবেণীর যেটা হচ্ছে সপ্তশ্রী ঘাট, সপ্তশ্রী ঘাটে হবে শাহী স্নান, শাহী স্নান হবে। আর ভক্তবৃন্দরা আসবেন 13ই ফেব্রুয়ারি, মানে যেদিন লাস্ট দিন, আর 13ই ফেব্রুয়ারি অনেক ভক্তবৃন্দ পুণ্যার্থীরা স্নান করবেন। ব্যাস, এই আমাদের 11, 12, 13, হ্যাঁ 11, 12, 13 প্রোগ্রাম।
এই 11, 12, 13 প্রোগ্রামটা পুরোটা। আচ্ছা, যথেষ্ট ব্যবস্থা এখানে করা হয়েছে।
যথেষ্ট ব্যবস্থা থাকে, যথেষ্ট ব্যবস্থা হয়।
এই দুটো ঘাটই স্নান হয় তো? দুটো ঘাট
দুটো ঘাটে স্নান হয়, আর সব পার্শ্ববর্তী আর যেসব ঘাটগুলো আছে সবগুলো ঘাটে স্নান হয়।
ওগুলো তো স্নান।
সপ্তশ্রী ঘাট আছে, ত্রিবেণী ঘাট।
ঘাটটা যেটা দেখালাম যেখানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তার ঠিক পাশেই কিন্তু এখানে সাইকেল বা বাইকের গ্যারেজ রয়েছে। তোমরা যারা গাড়ি নিয়ে আসছো, মানে অনেক দূর থেকে যারা মোটর বাইকে আসছো, তারা কিন্তু এখানে কিন্তু চার চাকা না, দু চাকা আর সাইকেল। ভোর 5টা থেকে রাত 10টা অবধি খোলা
সাইকেল লাগবে 5 টাকা, গাড়ি 10 টাকা। বাট এর সাথে আমি আরেকটু অ্যাড করে দিই, যখন কালকে এখানে অ্যাকচুয়ালি কুম্ভ স্নান হবে, আমার মনে হয় না বাইক নিয়ে এত দূর অবধি আদৌ আসতে পারবে। কারণ যখন বারবার করে লোকজন বাইক নিয়ে আসবে, যারা পুণ্যার্থী আছে, যাদের স্নান করতে আসবে, তাদের যে ক্রাউডটা থাকবে, আমার মনে হয় না তোমরা এই ভেতর অবধি আনতে পারবে। আর যেহেতু সামনেই স্টেশন, মানে একদম পুরো এই ম্যাপে দেখাচ্ছে 750 মিটার, তো এতটাই কাছে স্টেশন, স্টেশনের আশেপাশে তোমরা গাড়ি রাখা, মানে 4 চাকা হোক, 2 চাকা হোক, সাইকেল হোক, সাইকেল নিয়ে আমার ধারণা সব জায়গাতে আসতে পারবে, বাট বাইক বা 4 চাকা যদি হয়, আমার মনে হয় না এর চেয়ে বেশি আসতে পারবে।
ব্যবস্থা নেই।
স্টেশন একদম সামনে, অনায়াসে স্টেশনের সামনে রেখে হেঁটেও আসতে পারো।
তোমরা যারা যারা বাইক নিয়ে আসছো ত্রিবেণী স্টেশনে চলে যাও, ওখান থেকে বাইক রাখো, রেখে হেঁটেও আসতে পারো, টোটোতে আসতে পারো, টোটোতে 20 টাকা লাগবে। আর হেঁটে আসলে তোমরা জাস্ট ম্যাপটা খুলবে, চলে আসতে পারবে। এবার আমরা যাচ্ছি হচ্ছে নেতা ধোপানি ঘাট। নেতা ধোপানি ঘাট, নেতা ধোপানি কে ছিলেন? নেতা ধোপানি যেটা শোনা যায় যে স্বর্গের দেবদেবীদের জামা কাপড় কাচতেন নেতা ধোপানি, তো সেই জন্য ধোপানি বলা হচ্ছে।
বলো বলো।
তো ওখানে নাকি একটা বড় শিল আছে, শিলা আছে, যেখানে উনি জামা কাপড় কাচতেন, সেই শিলাটা কিন্তু রাখা আছে। তো সেটা আমরা গিয়ে এখন দেখবো। আর এখন এসে পৌঁছালাম হচ্ছে এই যে শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটের ঠিক পাশেই রয়েছে এখানে মা মনসা। দেখুন নেতা ধোপানি পুকুর, ত্রিবেণী ঘাট, হুগলি। এই নিচে আমরা নামবো, চলো গিয়ে দেখা যাক ওখানে কি রয়েছে অ্যাকচুয়ালি। তো এই শ্মশান ঘাট দিয়ে নামলেই যে মন্দিরটা পাবে, ওটা অ্যাকচুয়ালি নেতা ধোপানি মন্দির না, মানে ঘাটটা না, ঘাটটা একটু এই সাইড দিয়ে যেতে হবে। দেখো আমরা এই সাইডটা দিয়ে যাচ্ছি, এইভাবে সরু রাস্তা আছে। এই আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আদি ঘাট, মানে নেতা ধোপানির যে আদি ঘাট আছে এইখানে আমি দাঁড়িয়ে আছি। আর এইখানে কিন্তু ওই যে ভাঙা জায়গাটা দেখছো, ওই জায়গাটা কিন্তু বেহুলা লক্ষিন্দর দাঁড়িয়ে ছিল, মানে সেই ইতিহাসের জিনিস, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না এই জিনিসগুলো, যেগুলো না আসলে কিন্তু জানা সত্যিই সম্ভব না।
আমি শুনেছি এটাই রানা, এইখানেই নাকি এটা দাঁড়িয়ে ছিল, তাই এই পথ দিয়ে যে এখানেই মেন পাঠাটা ছিল, তো সেই পাঠাটা এখন তুলে নিয়ে গিয়ে ওইখানে ইয়ের জন্য রেখেছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটাই অ্যাকচুয়ালি আসল ঘাট, যেটা কে নেপা ধুপানির ঘাট বলে।
হুম,
এখন এটা ভেঙে পার ফার ভেঙে যায় বলে কে ভাঙা ঘাট বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি নেতা ধুপানি ঘাট।
আচ্ছা। আর তোমরা যখন কুম্ভ স্নানে আসবে, তোমরা যদি চাও নেতা ধোপানির ঘাটের এখানে আসবে, তো সেক্ষেত্রে আমরা যে রাস্তা দিয়ে আসলাম শ্মশানে, ওখান দিয়ে আসতে হবে না, অন্য দিক দিয়েই একটা রাস্তা ঠিক এই পেছনের ওপরের রাস্তাটা তোমাদের পৌঁছাবে, ঠিক আছে? ভালো জায়গা দিয়ে তোমরা আসতে পারবে, তোমরা এদিক দিয়ে আসা তোমাদের কোনো দরকার নেই। আমরা আসলাম কারণ ওখান দিয়ে অনেকে বললো এদিক দিয়েও আসা যায়। এদিক দিয়ে এসে যেটা বুঝতে পারলাম যে এই যে আদি জায়গাগুলো, এই যে আশেপাশে এই যে জায়গাগুলো আশেপাশে শ্মশান ঘাটেরই বা জায়গাগুলো, এগুলো কিন্তু সংরক্ষণ খুবই কম। আমাদের ওদিকে যে শ্মশান ঘাট যে জায়গাগুলো রয়েছে কত সুন্দরভাবে বাঁধানো হয়েছে, এর সাথে যেভাবে ইলেকট্রিক চুল্লি রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তোমরা জানোই অনেকে। কিন্তু এইখানে যেটা দেখতে পেলাম, এখানে হচ্ছে যে খুবই কাঁচা টাইপের একটা জায়গা, মানে কোনো পাকাপোক্ত কিছু ব্যবস্থা নেই, যেটা সরকার থেকে আমার মনে হয় এখন অবধি কবে করবে তার কোনো অনুমান এখানকার লোকজন বলতে পারছে না। তবে আমার মনে হয় এই জায়গাটা দেখা দরকার। আর এবং তোমাদেরও বলি, তোমরা যদি এখানে আসতে শুরু করো, দেখো কুম্ভ স্নান শুধু না, এখানে সবসময় তোমরা আসতে পারো, ত্রিবেণীতে স্নান করতেই পারো। এছাড়া এখানে অনেক জায়গা দেখার আছে। তোমরা যদি এসব জায়গায় আসো তাহলে কিন্তু আস্তে আস্তে যত পর্যটক বাড়বে তত কিন্তু সরকার এই জায়গাগুলো ধ্যান দিতে শুরু করবে। সামনে দাঁড়িয়ে রয়েছে, তাই ভিডিওতে একটা নিয়ে এলাম। এই ছোট ছোট বন্ধু এরা আমাদের। যে নেতা ধোপানির যে আদি ঘাট, তার ঠিক ওপরে উঠে যেটা বললাম এখানে মন্দির আছে, এই হচ্ছে বাবা বটেশ্বর মন্দির। এই যে বাবা বটেশ্বর ভেতরে আছেন, এই হচ্ছে বাবা বটেশ্বর মন্দির। আর এই পাশটা আছে হচ্ছে যোগেশ্বর মন্দির, বাবা যোগেশ্বর মন্দির। আর এইখানে অনুকূল, শ্রী অনুকূল ঠাকুর, মানে আমারও গুরু অনুকূল চন্দ্রদেবের এখানে কিন্তু মন্দির মানে তৈরি করা হচ্ছে এই জায়গাটা। আর ওই জায়গাটা যে খালি জায়গাটা আছে, পুরো জায়গাটা নিয়ে কিন্তু এখানে মন্দিরটা তৈরি হবে। দেখো কাজ চলছে এইদিকে। এইদিকে বটেশ্বর মন্দির ছিল, এই আমরা এসে গেছি এখন বাবা যোগেশ্বর মন্দির। দেখো একটু উঁচুতে, এই হচ্ছে বাবা যোগেশ্বর, হর হর মহাদেব। সিঁড়িগুলো কিন্তু প্রচন্ড খাড়া, দেখে উঠবে যারা যারা উঠবে আস্তে ধীরে দেখে উঠবে, সিঁড়িগুলো কিন্তু ভালো খাড়া আছে এই জায়গায়। আচ্ছা, নেতা ধোপানি যে ঘাটে, মানে নেতা ধোপানি যে শিলাটায় কাচতেন, জামা কাপড় কাচতেন, সেই শিলাটা কিন্তু এই দিকটা আছে, এদিকটা শ্মশান ঘাট, আর এইখান দিয়ে উঠলে কিন্তু শিলাটা, এই দিক দিয়ে উঠলে কিন্তু আমরা শিলাটা পাবো। তো চলো একটু এগিয়ে যাই আস্তে আস্তে। এই হচ্ছে গেট, গেটটা দিয়ে ঢুকেই তোমরা এই যে এই জায়গাটায় মন্দির, এই যে এই ঠিক পাশ দিয়ে এসে মন্দির এখন বন্ধ আছে, মন্দির খুলে যাবে কিছুক্ষণ পরে, তো আমরা অতক্ষণ থাকবো না, আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এইটা হচ্ছে শিলা, যেখানে নেতা ধোপানি যিনি জামা কাপড় কাচতেন স্বর্গের দেবদেবীদের, তো সেই হচ্ছে এই জায়গাটা শিলা। এই হচ্ছে সেই শিলাটা, দেখ কত বছরের পুরনো সেই জিনিস, যেটা এখনো কিন্তু সংরক্ষণ করে রাখা আছে এটা এখানে। এইখানে চাইলে তোমরা পুজো দেওয়ার ব্যবস্থা আছে, মন্দির যখন খোলা থাকবে, কুম্ভের সময় আসবে, চাইলে তোমরা এখানে পুজো দিতে পারো।
চিনতে পেরেছিলাম।
তো আপনি কোথা থেকে এসেছেন একটু আগে বলুন।
আমি এসেছি মশাগ্রাম থেকে।
তো আপনি কুম্ভ স্নানটা জানতে পারলেন কিভাবে?
আমরা ওই ফেসবুকে দেখেছি, ওই ইউটিউবে দেখেছি, সেই হিসেবে জেনে নিতে পেরেছিলাম।
ও, ফেসবুক ইউটিউব থেকে দেখে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা খুব ভালো রকম সাজানো হচ্ছে দেখছি, তাই বস্তা বস্তা দিয়ে, যেহেতু জল কমে গেছে সেই জন্য আর কি বস্তা বস্তা দিয়ে সব কিছু করছে, সাজিয়ে নিচ্ছে। এই না না, স্নান করিনি, স্নান করবো।
আপনি স্নান করেছেন? স্নান করবেন এখানে, তাই তো?
হুম,
মানে আর কাল পরশু আসবেন কি? 11, 12, 13-র মধ্যে আসছেন?
হ্যাঁ, কালকে আসার চান্স আছে একটু।
তো কাছেই রয়েছে যেহেতু।
হুম, হ্যাঁ, কালকে আসবো, ইচ্ছা আছে, দেখি।
তো এখন কি মনে হচ্ছে ব্যবস্থাপনা খুব ভালো হয়েছে কি?
না, এখানে তো ব্যবস্থাপনা অনেক ভালো হয়েছে।
এই দিকটা হচ্ছে সঙ্গম ঘাট, যেখান দিয়ে আমরা আসলাম তোমাদের দেখালাম। আর এখান দিয়ে যদি তোমরা সোজা আসো, এখানে অ্যাকচুয়ালি সঙ্গমটা দেখা যায়, যেটা ওনারা বলছেন। এই জায়গাটা তোমরা কিন্তু দেখতে পাবে, এই পাশটায় গঙ্গা আছে, আর এই দিকটা হচ্ছে সরযূ নদী, ঠিক আছে। আর যমুনা কিন্তু অদৃশ্য, আর সরস্বতী তো অদৃশ্যই। মানে বলতে গেলে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলন বা Tribeni sangam, সেখানে সরযূ নদীও এসছে। আর যমুনা সরস্বতী হচ্ছে এখানে অন্তঃকলুষিত, মানে হচ্ছে অদৃশ্য যেটাকে বলা হয়। এখানে মেনলি তোমরা গঙ্গাটাই পাবে অ্যাকচুয়ালি, যেটা আমি দেখতে পারলাম। আর এদিকে সরযূ নদীর এখানে কেউ স্নান করে না, সব গঙ্গার ঘাট, ওখানে সব গঙ্গার ঘাট রয়েছে। ত্রিবেণী সঙ্গমটা এখানে আছে, গঙ্গার ঘাটে কিন্তু এখানে সবাই স্নান করে। এই জায়গায় আমরা যেটা দেখতে পেলাম, এই মানে জানতে পারলাম স্থানীয়দের থেকে, যে এইখানে হোটেল বা লজ বলতে গেলে একদমই নেই। মিউনিসিপ্যালিটির বলছে কিছু রুম রয়েছে যেগুলো না পাওয়ারই বরাবর। তো এখানে আসলে কেউ কিন্তু থাকার ব্যবস্থার জন্য কিছু ভেবে এসো না, এখানে কিন্তু থাকার ব্যবস্থা নীল। তো তোমরা যখনই আসবে তোমরা কুম্ভ স্নান করো, করে টাইম মতো আবার তোমাদের বাড়িতে ফিরে যাও, বা তোমরা হাওড়া বা শিয়ালদা গিয়ে ওসব জায়গায় থাকতে পারো। ঢোকার মুখে কিন্তু তোমরা এখানে বাথরুমের ব্যবস্থা পেয়ে যাবে। এই যে আচ্ছা, এই ঘাট থেকে তোমরা যখন এদিক দিয়ে আসবে, এই দিয়ে এসে ডান দিকে দেখতে পাবে এই যে বেণী মাধবের মন্দির। দেখো দেখা যায় জয় বাবা বেণী মাধব। এই হচ্ছে বেণী মাধবের মন্দির। মন্দিরের সামনে সাইকেল বাইক রাখা নিষেধ। এই হচ্ছে মন্দির, মন্দিরের ভেতরটা এখানে নন্দী মহারাজ আছেন, ভেতরে শিবলিঙ্গ আছে। মন্দিরটা বেশ বড়, আর এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে। দেখো এখানে পরপর পরপর এই পাশে তিনটে মন্দির, আর এইদিকে তিনটে মন্দির, মানে টোটাল 6টা মন্দির। আর এই হচ্ছে মেন মন্দির এইটা। আর এখানে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা আছে, ভেতরে কিন্তু পুজো দিচ্ছে, জল ঢালার ব্যবস্থা কিন্তু ভেতরে রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে ভেতরটা দেখো, শিব মূর্তি আছে, এখানটায় পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মেলাতে। মেলাতে যাওয়ার পথে এই যে রাস্তার সামনে এখানে একটা ব্রিজ পড়ে, এই ব্রিজের নিচে দেখো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সরযূ নদী। এই দেখো নৌকা যাচ্ছে, ওই নৌকাটা কিন্তু ওদিকে চলে যাবে গঙ্গার দিকে। আর এই হচ্ছে সরযূ নদী। সরযূ নদীর জায়গাটা সরু, গঙ্গার সাথে এই সরযূ নদী কানেক্ট রয়েছে। আর এখানে নদীটা দেখো ব্রিজের উপর দিয়ে নদীটা দেখা যাচ্ছে। এই ব্রিজটা অ্যাকচুয়ালি সরযূ নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে। আর এই দিক দিয়ে আমরা যাব হচ্ছে মেলার দিকে। আচ্ছা, কুম্ভ স্নান যেখানটা হচ্ছে এখানে, তার ঠিক পাশ দিয়েই তোমাদের, মানে তার ঠিক যেই জায়গাটা দেখালাম তোমাদের আমরা নেমেছি, ওখান দিয়ে বাদিক দিয়ে গেলে তো কুম্ভ স্নানের যে ঘাটটা আছে ওটা পেয়ে যাবে। আর তোমরা যদি ডান দিকে আসো, ডান দিক দিয়ে একটু 5 মিনিট হেঁটে আসতে হবে, তারপরে তোমরা কিন্তু পেয়ে যাবে কুম্ভ যে মেলাটা হচ্ছে। আমরা মেলা প্রাঙ্গণের সামনে এসে গেছি। তোমার সামনে একটু হরিণটা দেখাই।
এই দেখো সামনে এই যে লেখা রয়েছে ত্রিবেণী 2025 কুম্ভ মেলা 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ঠিক আছে। আর এই হচ্ছে মাঠ, এইখানটা মানে ঠিক এই রাস্তাটা দিয়ে আসতে হবে তোমাদের। এই রাস্তাটা দিয়ে এসে এই জায়গাটা হচ্ছে মাঠ। এবার আমরা মেলা প্রাঙ্গণে ঢুকবো। মেলা শুরু হয়নি, মেলা শুরুর প্রস্তুতি এখানে চলছে। তো চলো ভেতরটায় যাই আস্তে আস্তে। এই যে এই হচ্ছে গেট, এই ঢুকলাম আমরা মেলা প্রাঙ্গণ। মানে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা মাঠ, এর মধ্যে কিন্তু কাল থেকে মেলা বসতে শুরু করেছে, মানে 11 তারিখ থেকে 13 তারিখ অবধি এখানে মেলা বসবে। তো এই হচ্ছে দেখো মেলা, লেখা রয়েছে ত্রিবেণী কুম্ভ মেলা 2025 মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলায় তোমাদের সবাইকে স্বাগত। হাওড়া জেলা প্রশাসন, বাঁশবেড়িয়া পৌরসভা। ঠিক এই প্রাঙ্গণটায় কিন্তু হতে চলেছে বেঙ্গল কুম্ভ মেলা, মানে বাংলার কুম্ভ মেলা যেটা হচ্ছে সেটা কিন্তু ঠিক এই জায়গাটাই হচ্ছে। পুরো বড় জায়গা, যথেষ্ট বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলা প্রাঙ্গণটা। মেলা শুরু হবে হচ্ছে 11 থেকে 13 তারিখ পর্যন্ত মেলা চলবে এই জায়গাটায়। আর দেখো ব্যারিকেড দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছে, এখনো দোকানপাট বসেনি, তবে কালকে বসে যাবে সমস্ত কিছু। বাংলার কুম্ভ মেলা যেটা হচ্ছে সেটা কিন্তু এখানে হচ্ছে। এই জায়গাটা কিন্তু যথেষ্ট রোদ, তোমরা যারা যারা আসছো অবশ্যই প্রোটেকশন নিয়ে আসো রোদের জন্য। পুরো ডাইরেক্ট হিট করছে একদম রোদটা, আর বেশ কড়া রোদ এখানে বলতে গেলে। একটু বলো তোমার নামটা বলো,
শম্ভু আচার্য,
আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
9088174486।
হ্যাঁ, এবার বলো যে তুমি এখানে সাইট সিন কি কি করাও, মানে কি কি আছে সাইট সিন?
সাইট সিন আছে এখানে, হংসুরি মন্দির আছে, বাঁশবেড়িয়া।
আচ্ছা
আচ্ছা, ওদিকে একটু ব্যান্ডেল একটু এগিয়ে গেলে ব্যান্ডেলের দিকে গেলে ব্যান্ডেল চার্চ বড় বড়। আচ্ছা, একটু এদিকে চলে গেলে বিড়লা মন্দির, এদিকে এদিকে শ্মশানঘাট,
আচ্ছা আচ্ছা, শ্মশানঘাট।
শ্মশানঘাট, এইসবই সাইট সিন। আর কোথায় আছে?
আর কিছু মন্দির অনন্য আর কিছু আছে?
আর ওই যে সেই কুন্তিঘাট, বিড়লা মন্দির, কৃষ্ণ মন্দির আছে, এগুলো সাইট সিনের মধ্যে।
কুন্তিঘাট, আচ্ছা বিড়লা মন্দির, কুন্তিঘাট, আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে সাইট সিনের মধ্যে পড়ে। এবার কেমন কি নাও এখানে সাইট সিন করাতে?
এবার লোক বুঝে 5-6 জন যদি লোক হয়,
শেয়ারে হলে কত নাও? শেয়ারে যদি 5 জন 6 জন ধরো বন্ধু বান্ধবরা একসাথে আসলো বা ফুল টোটো কন্ট্যাক্ট হলো,
ধরো ফুল টোটো কন্ট্যাক্ট হলো,
অটো করে মোটামুটি ধরো হংসুরি মন্দির, এদিকে বিড়লা মন্দির, গঙ্গার ঘাট, এই মোটামুটি লোকালে যদি ঘুরাই ওই 400 টাকা আমাদের ঘুরিয়ে দেবে।
400 টাকা রিজার্ভে তোমরা ঘুরিয়ে দাও।
400 500, হ্যাঁ ঘুরিয়ে দেবে।
আর ব্যান্ডেল চার্জ, তারপরে ইমামবাড়া।
ওইটা গেলে একটু বেশি পড়বে, ওইটা গেলে একটু বেশি, 400 পড়বে।
আচ্ছা, ব্যান্ডেল চার্জ ইমামবাড়াটা একটু বেশি পড়ে, আর এইদিকের লোকালটা তুমি 400 টাকা করে, আর ওদিকটা ঘোরালে কত হবে?
ওদিকে গেলে 600, 600
600 হবে। মানে মেলার সময় এটা থাকে, মানে কাল থেকে এটা থাকবে কি?
কাল থেকে।
এটাই থাকবে তো? আর এমনি নর্মাল সময় কিরকম থাকে?
অনেক সময় এখান থেকে মানে লোক বুঝে নি 50 টাকা করে পাতা বুঝে, কিন্তু দূরে দূরে গেলে
আচ্ছা, মানে রিজার্ভ যদি করে নর্মাল সময় কেউ এসে ধরো রিজার্ভ করলো, মানে মেলার সময় না অন্য সময়, তাহলে কত নাও রিজার্ভে কত?
হ্যাঁ
পুরো টোটোটা বুকিং করলো
ওই 300-400-র মধ্যে।
300-400-র মধ্যেই নাও, আর এমনি মেলার সময় 400 থেকে 600-র মধ্যে যেটা বললাম ওটা। এই যে সামনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সরযূ নদী, এই সোজা চলে যাচ্ছে একদম ব্রিজের ওখানে, যে তোমাদের দেখালাম। আবার একবার আসলাম আমরা তোমাদের সামনে থেকে দেখানোর জন্য সরযূ নদীটা এইটা। আর ওই দিয়ে সোজা চলে যাচ্ছে গঙ্গা, আর ওইখানে দেখো ব্রিজ রয়েছে। দেখো এইখানে এই সরযূ নদীর যে জায়গাটা আছে, এখানটা কিন্তু বেশ জোর কদমে চারিদিকটা কিন্তু কাজ চলছে, যেটা আমি তোমাদের দেখালাম। আর এখানে সরযূ নদীটা তোমাদের দেখিয়েছি। এখানে যমুনা প্রায় দেখা যায় না বললেই চলে। এখানে মেন হচ্ছে গঙ্গা। তোমরা যখন সঙ্গমে স্নান করবে, তোমরা কিন্তু গঙ্গাতেই অ্যাকচুয়ালি স্নান করবে এখানে। তো যেখানে সঙ্গমের যে সিঁড়িটা আছে, সেটা কিন্তু গঙ্গাতেই অ্যাকচুয়ালি স্নান করবে। তোমরা যদি এখানে ভাবো এসে যে এখানে হিস্ট্রি কি আছে, ইতিহাস কি আছে অ্যাকচুয়ালি, বা এখানে কি কবে হয়েছিল, কবে কুম্ভ মেলা হয়েছিল না হয়েছিল, এত কিছু জানতে গেলে জগা খিচুড়ি পাকিয়ে যাবে। কারণ এখানে একজন এই কথা বলে তো আরেকজন ওই কথা বলে। হিস্ট্রিটা আমি চেষ্টা করবো গুগল থেকে দেখা যে অ্যাকচুয়াল হিস্ট্রিটা কি আছে, তবে তাও কতটা সত্যি আমি তাও বলবো না। তবে হিস্ট্রি খোঁজার থেকে বড় কথা হচ্ছে এখানে এসে স্নান করো, এখানে স্নান করে এখানে পুণ্য অর্জনটাই মেন জিনিস। তো এই হচ্ছে ম্যাজিক, এটা কিন্তু বাস স্ট্যান্ড, আর এইদিকে কিন্তু অটো আছে, অটো এদিক দিয়ে যাতায়াত করে আশেপাশের অঞ্চলগুলোতে। তো আমরা আজকে ম্যাজিক করে যাব।
এখন ত্রিবেণী বাস স্ট্যান্ডে আমরা গাড়ি দাঁড় করে রেখেছি। এখান থেকে গাড়ি ত্রিবেণী বাস স্ট্যান্ড এটা, হ্যাঁ, এখান থেকে আমরা গাড়ি ছাড়বো, দিয়ে আমরা বাগমোড়ে যাবো, বাগমোড় দিয়ে আবার নৈহাটির দিকে যাবো, নৈহাটি স্টেশনে আমরা গাড়ি দাঁড়াবো।
ত্রিবেণী স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা
নৈহাটি স্টেশন থেকে আবার ওইখান থেকে গাড়ি ইউটার্ন করে আবার আমরা পেট্রোল পাম্পে দাঁড়াবো, দিয়ে আবার এখান থেকে আবার ফেরত চলে আসবো।
আচ্ছা,
দিয়ে আবার এই আমাদের নৈহাটি থেকে ত্রিবেণী, হ্যাঁ ত্রিবেণী আপ ডাউন এই জাস্ট এই না এই রুটে আমাদের।
মানে তোমরা এখান থেকে নৈহাটি আর নৈহাটি থেকে ত্রিবেণী, আর কোনো রুটে যাও না তো? ভাড়া কত নাও?
হ্যাঁ, ভাড়াটা হচ্ছে এখান থেকে নৈহাটি ডাইরেক্ট 35 টাকা, নৈহাটির থেকে ত্রিবেণী 35 টাকা।
ভাড়াটা বলে দাও। একই ভাড়া। তো ফাইনালি আমরা নৈহাটি স্টেশনে এসে পৌঁছে গেলাম। জার্নিটা ছিল মোটামুটি 40 মিনিটের, ম্যাজিকে আসতে তোমাদের একটু সময় লাগবে। তো এই নৈহাটি স্টেশন থেকে এখন আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার তো ভিডিও শেষ করার পথে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে জানোই কি করতে হবে, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটাকে শেয়ার করো। আর যত তাড়াতাড়ি সম্ভব 11, 12, 13 ফেব্রুয়ারি এই কুম্ভ মেলাতে এসে, বঙ্গীয় কুম্ভ মেলাতে এসে ঘুরে যাও এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা আমাদের জানিও অবশ্যই। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই আজকে ছিলাম, আজকে আমরা দুজন ছিলাম, এই হচ্ছে সৌর আর আমি, ওকে দেখানো হয়নি আগে।
Post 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 post.
তো চলো ভিডিওটা শেষ করে এখানে দেখা হচ্ছে এরকমই কোনো ট্রাভেল ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।